নমস্কার বন্ধুরা, the scheme news বাংলাতে আপনাদের স্বাগত। আজকের খবরটা পশ্চিমবঙ্গের ভোটারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আট অক্টোবর রাজ্যে আসছে নির্বাচন কমিশনের উচ্চপদস্থ প্রতিনিধি দল। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রস্তুতি খতিয়ে দেখতে। মানে সহজ করে বললে, আপনার নাম ভোটার লিস্টে আছে কিনা সেটা ঠিক রাখার প্রস্তুতি এবার সরাসরি যাচাই করবে কমিশন। প্রতিনিধি দলের আসার আগে রাজ্যের সব জেলা, ব্লক এবং মহকুমায় প্রস্তুতি চলছে পূর্ণ মাত্রায়। নির্বাচনী প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং ঝামেলামুক্ত করতে তারা সরাসরি নজর দেবেন। আট অক্টোবর কমিশনের প্রতিনিধি দল ভার্চুয়াল বৈঠকে যোগ দেবেন। এতে অংশ নেবেন প্রতিটি জেলার জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং তথ্য প্রযুক্তি কর্মীরা। প্রতিনিধি দলের মধ্যে থাকবেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিজি সীমা খান্না সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক। বৈঠকের পর তারা সরজমিনে যাচ্ছেন দু তিনটি জেলা পরিদর্শনে। জেলা, মহকুমা ও ব্লক পর্যায়ে সমস্ত দপ্তরের প্রস্তুতি খতিয়ে দেখা হবে। এই সফরের আগে সব বকেয়া কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। অর্থাৎ এবার কোনো ফাঁক ফোকর রাখতে চাইছে না রাজ্য প্রশাসন। এবারের বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে ভোটার তালিকাকে আরও নিখুঁত রাখা হবে। এর মধ্যে আছে নতুন ভোটার অন্তর্ভুক্তিকরণ, ঠিকানা পরিবর্তন, ভুল তথ্য সংশোধন, মৃত বা অযোগ্য ভোটারের নাম বাতিল করা। তো বন্ধুরা, সংক্ষেপে বলতে গেলে আট অক্টোবর আসছে কমিশনের প্রতিনিধি দল এবং তারা সরাসরি রাজ্যের ভোটার তালিকা প্রস্তুতি খতিয়ে দেখবেন। নতুন ভোটার অন্তর্ভুক্তি, ঠিকানা পরিবর্তন, ভুল তথ্য সংশোধন সবকিছুই এবার আরও নিখুঁত হবে। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবেন, এসআইআর কিন্তু শুরু হবে খুব শীঘ্রই, মানে কালীপূজার পরেই। যা খবর আছে হয়তো এক নভেম্বর থেকেই এসআইআর শুরু হয়ে যাবে এবং চলবে তিন মাস ধরে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার মতামত। আমাদের ফেসবুক পেজেও আপডেট পেতে পারেন। ধন্যবাদ।